গাইস আসসালামু আলাইকুম, চলে আসলাম বরাবর Nazar Collection থেকে। আজকে কিন্তু একটা কন্ট্রাস্ট কাজের একটা খুবই সুন্দর একটা অসাধারণ কম্বিনেশনের ভিতরে কিন্তু একটা ড্রেস নিয়ে আমরা চলে আসলাম, যেগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের ভিতরে থাকছে, নাকফুল না, কোনো একবার অরিজিনাল রিয়েল স্টোনের ভিতরে থাকছে। আর খুবই কম্বিনেশনগুলো অনেক সুন্দর, উপর থেকে নিয়ে নিচটা কাজটা দেখেন খুবই সুন্দর একবারে দেখেন মাশাআল্লাহ, একবারে সম্পূর্ণ ঝাড়খান পাথরের কাজ করা এখানে, আর সিকোয়েন্সের কাজ করা আছে। আর কন্ট্রাস্টটা দেখেন, হাতার ডিফারেন্ট কাজটা দেখেন, একটু ডিজাইনার করা আছে এই যে এখানে কন্ট্রাস্ট। আর এটা ওড়নাটা একটু ব্যতিক্রম হবে। এটা কি ব্যাক সাইডে কাজ হবে? ব্যাক সাইডেও কাজ আছে। ব্যাক সাইডটা দেখি, এটা ব্যাক সাইডটা থাকছে। এটার কিন্তু চারটা কালার থাকবে। খুবই যারা মেহেদি প্রোগ্রামের জন্য কিংবা হলুদের জন্য, ঠিক আছে, যে যে প্রোগ্রামের জন্য নিতে চান এই কালেকশনটা বেস্ট একটা কম্বিনেশন আর বেস্ট ডিজাইন হবে। হলুদের মেহেদির প্রোগ্রামের জন্য বেস্ট হবে। এটা ওড়নাটা থাকছে, দেখেন ওয়াও। কালার হবে চারটা, ভিডিওটাকে স্কিপ করবেন না, চারটা কালার আমরা দেখাবো। তো ফ্রেন্ডস এটা দুই নাম্বার কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা ফ্রিজার সাথে মানে একবার অরেঞ্জের সাথে ফ্রিজার কম্বিনেশন করা আছে। আর কাজগুলো দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের ভিতরে কাজ করা আছে দেখেন। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে ঢাকা ও ঢাকার বাইরে যোগাযোগ করলে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ দিয়ে থাকি। তো চারটা কালারই দেখাবো, যার যেটা ভালো লাগে লাস্টে প্রাইসটা বলে দিব। তো মাশাআল্লাহ এই কালারটা দেখেন, গ্রিনের সাথে ইয়েলো কম্বিনেশন। এটা যারা মেহেদি প্রোগ্রামের জন্য নিতে চাচ্ছিলেন তাদের জন্য, যারা মেহেদি প্রোগ্রাম একবার বেস্ট হবে এই ডিজাইনটা। আর কাজগুলো দেখেন একবারে নিখুঁতভাবে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কাজটা করা আছে, আর ঝাড়খান পাথরে দেওয়া আছে দেখেন এটা, এই যে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার তিন নাম্বার কালারটা, আর শেষের কালারটা দেখাচ্ছি এখন। তো এটা শেষের কালারটা দেখেন ওয়াও, এটা একবারে ইয়েলোর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন থাকছে। আর কাজগুলো আমি আরেকটু ক্লোজ থেকে দেখাই, এ দেখেন। আর সাইজ কিন্তু পাবেন আপনারা থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পাবেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে কিন্তু এত সুন্দর একটা জারকান পাথরের কন্ট্রাস্ট ঘাড়ারা কিন্তু Nazar Collection থেকে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলটাকে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও চাইতে চাইলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।